আমরা অনেকেই জানি ধূমপান ছাড়াটা কতটা কঠিন একটা জার্নি, কিন্তু বিশ্বাস করুন, এটা অসম্ভব কিছু না। এই আলোচনাতে আমরা ধাপে ধাপে দেখব কিভাবে এই খুবই জরুরি কাজটা সফলভাবে করা যায়। আচ্ছা, সবার আগে তো এই প্রশ্নটাই মাথায় আসে, তাই না, যে ধূমপান ছাড়াটা এত কঠিন কেন? অনেকেই তো চেষ্টা করেন, কিন্তু বারবার ব্যর্থ হন। এর আসল কারণটা বুঝতে পারাটাই কিন্তু প্রথম ধাপ। কারণটা হলো, ধূমপান আসলে শুধু একটা বদভ্যাস না, এটা একই সাথে শারীরিক, মানসিক আর সামাজিক একটা আসক্তি। মানে শরীর তো নিকোটিন চাই, কিন্তু আমাদের মন আর বন্ধুদের আড্ডার পরিবেশও এর সাথে জড়িয়ে যায়। আর এই তিনটে দিককে একসাথে সামলানোর জন্যই কিন্তু একটা ভালো পরিকল্পনা দরকার। তো সেই সঠিক পথটাই আমরা আজকে এই পাঁচটা ধাপে দেখব। সিদ্ধান্ত নেওয়া থেকে শুরু করে প্রস্তুতি, কৌশল, সাপোর্ট সিস্টেম, এমনকি হোঁচট খেলে আবার কিভাবে ঘুরে দাঁড়াতে হবে, সবকিছু। চলুন প্রথম ধাপ দিয়ে শুরু করা যাক। আমাদের প্রথম ধাপ, যাত্রার শুরুর সিদ্ধান্ত। যে কোনো বড় বদলের শুরুটা কিন্তু হয় একটা শক্ত সিদ্ধান্ত থেকে। এই সিদ্ধান্তটাকে আরও মজবুত করার জন্য নিজেকে কিছু প্রশ্ন করাটা খুব জরুরি। যেমন, আমি ঠিক কেন ছাড়তে চাই? নিজের স্বাস্থ্যের কথা ভেবে, নাকি পরিবারের কথা ভেবে, অথবা আর্থিক কারণে? এই কারণগুলো একটা কাগজে লিখে ফেলুন আর প্রতিদিন দেখুন। দেখবেন এটাই আপনার অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হয়ে উঠবে। বেশ, সিদ্ধান্ত তো নেওয়া হলো, এবার তাহলে প্রস্তুতির পালা। মানে যে কোনো যুদ্ধে নামার আগে তো একটু হাতিয়ার গুছিয়ে নিতে হয়, তাই না? প্রস্তুতির সবচেয়ে জরুরি অংশ হল নিজের ট্রিগারগুলো খুঁজে বের করা। মানে ঠিক কোন কোন সময়ে বা কোন পরিস্থিতিতে সিগারেট ধরানোর ইচ্ছেটা মাথায় জেঁকে বসে। যখন খুব স্ট্রেস লাগে, বন্ধুদের আড্ডায়, নাকি চা বা কফির সাথে। এই মুহূর্তগুলো একবার চিনে ফেলতে পারলেই সেগুলোকে সামলানোর পথ বের করা অনেক সহজ হয়ে যায়। আর দেখুন, এই স্লাইডটা কত সুন্দরভাবে দেখাচ্ছে যে প্রত্যেকটা ট্রিগারের একটা বিকল্প কিন্তু ভাবা যেতে পারে। যেমন ধরুন, চা খাওয়ার সময় সিগারেট না ধরে একটা চুইংগাম চিবানো যেতে পারে। খুব স্ট্রেস লাগছে, সিগারেট না ধরিয়ে কয়েকটা গভীর শ্বাস নিন। আর কাজের ফাঁকে সিগারেটের বদলে ছোট্ট একটা হাঁটা দিয়ে আসা যায়। এই ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু শেষে গিয়ে বড় পার্থক্য গড়ে দেয়। আচ্ছা, শারীরিক যে একটা টান থাকে সেটা সামলানোর জন্য কিন্তু একটা দারুণ উপায় আছে। এটাকে বলে নিকোটিন রিপ্লেসমেন্ট থেরাপি বা এনআরটি। যেমন নিকোটিন গাম, প্যাচ বা ইনহেলার। এগুলো সিগারেটের সব ক্ষতিকর দিক বাদ দিয়ে শুধু নিকোটিনের চাহিদাটা মেটায়, যা আপনাকে ধীরে ধীরে আসক্তি কমাতে সাহায্য করে। আর বাংলাদেশে কিন্তু নিকোটিন গাম বেশ সহজেই পাওয়া যায়। তো প্রস্তুতি শেষ, এবার আমরা চলে এসেছি আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, মানে আসল যুদ্ধটা জেতার কৌশল। এখানে আমরা দেখব আসক্তির বিরুদ্ধে সরাসরি লড়ার কিছু দারুণ কার্যকর পদ্ধতি।
দেখুন, হুট করে একদিনে ছেড়ে দেওয়াটা সবার জন্য কাজ করে না। তাই একটা খুব জনপ্রিয় কৌশল হল ধীরে ধীরে কমানো। যেমন প্রতিদিন কটা সিগারেট খাবেন তার একটা লিমিট ঠিক করে ফেললেন, বা ধরুন ঠিক করলেন যে সকাল দশটার আগে সিগারেট ধরাবেন না। এমনকি নিজের কাছে কম সিগারেট রাখাও কিন্তু একটা দারুণ কৌশল। লক্ষ্য একটাই, এভাবেই একটু একটু করে শূন্যের দিকে এগিয়ে যাওয়া। একটা ব্যাপার কিন্তু আমাদের মাথায় রাখতেই হবে, অনেকেই কিন্তু ধূমপান করেন মূলত স্ট্রেস বা টেনশন কমানোর জন্য। কাজেই এই স্ট্রেসটাকে যদি অন্য কোনো উপায়ে সামলানো যায়, তাহলে কিন্তু অর্ধেক যুদ্ধ জিতে যাওয়া যায়। তাহলে স্ট্রেস কমানোর ভালো উপায়গুলো কি হতে পারে? এই যে দেখুন, এখানে দারুণ কিছু অপশন আছে। মেডিটেশন করা, হালকা ব্যায়াম বা যোগা করা, ঠিকমতো ঘুমানো বা পরিবারের সাথে ভালো সময় কাটানো। এই অভ্যেসগুলো মনের শান্তি আনে, আর মন শান্ত থাকলে ধূমপানের ইচ্ছেটাও কিন্তু এমনিতেই কমে আসে। চলুন এবার চার নম্বর ধাপে যাই, আর এটা হলো সাপোর্ট সিস্টেম। কারণ এই লড়াইটা কিন্তু একা লড়ার কোনো দরকারই নেই। আপনার চারপাশের মানুষই আপনাকে অনেক সাহায্য করতে পারে। এ কথাটা একবার দেখুন, পরিবেশ বদলালে মনও বদলে যায়। এটা কিন্তু একশো ভাগ সত্যি। চারপাশের পরিবেশটা যদি সাপোর্টিভ হয়, তাহলে আপনার সফল হওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়। তাহলে এই সাপোর্টিভ পরিবেশটা কিভাবে তৈরি করা যায়? চেষ্টা করুন ধূমপানমুক্ত জায়গায় বেশি সময় কাটাতে, নিজের বাড়ি গাড়ি বা জামাকাপড় ধোয়ার গন্ধ থেকে দূরে রাখতে। আর সবচেয়ে জরুরি হল আপনার লক্ষ্যের কথাটা আপনার পরিবার আর সত্যিকারের শুভাকাঙ্ক্ষী বন্ধুদের জানান। তাদের কাছে সাহায্য বা উৎসাহ চাইতে একদমই লজ্জা পাবেন না। আমরা আমাদের আলোচনার একদম শেষ ধাপে চলে এসেছি, আর এটা খুব খুব জরুরি একটা বিষয়। ব্যর্থতা নয়, নতুন শুরু। এটা মেনে নিতেই হবে যে এই পথে একবার দুবার হোঁচট খাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। একটা কথা একদম মনের মধ্যে গেঁথে নিন, এই চেষ্টা করতে গিয়ে যদি এক দুইবার ভুল হয়ে যায় বা আবার একটা সিগারেট ধরিয়ে ফেলেন, এটা খুবই স্বাভাবিক। এর জন্য হতাশ হওয়ার বা নিজেকে দোষ দেওয়ার কোনোই কারণ নেই। এটাকে যাত্রার একটা অংশ হিসেবেই দেখতে হবে। আসল কথা হল, যদি এমনটা হয়েও যায়, হাল না ছেড়ে নিজেকে শুধু প্রশ্ন করতে হবে, আচ্ছা, ভুলটা কোথায় হলো, কোন পরিস্থিতিতে এমনটা ঘটল, আর এরপর ভাবতে হবে পরের বার এই পরিস্থিতিটা কিভাবে আরও ভালোভাবে সামলানো যায়। মনে রাখবেন, প্রত্যেকটা ভুলই কিন্তু আপনাকে চূড়ান্ত সাফল্যের দিকে এক ধাপ এগিয়ে দেয়। আর পুরো জার্নিতে মোটিভেশন ধরে রাখার সবচেয়ে ভালো উপায় কি জানেন? নিজের উন্নতিটা চোখে দেখা। এই টেবিলটার দিকে একবার তাকান, একদিকে আগের জীবন, আরেকদিকে পরের। যখন নিজেই অনুভব করতে পারবেন যে শ্বাস নিতে আরাম লাগছে, ক্লান্তি কমছে আর টাকাও জমছে, তখন দেখবেন আসল জোরটা ভেতর থেকেই আসছে। তাহলে পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় আনি, তাহলে এর ভিত্তি কিন্তু এই চারটা জিনিস: একটা একদম পাকা সিদ্ধান্ত, সঠিক পরিকল্পনা, পরিবার ও বন্ধুদের সাপোর্ট এবং ধূমপানের জায়গায় নতুন কোনো স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করা।
তো সব তো জানা হলো, এখন বাকি শুধু সবচেয়ে জরুরি কাজটা, আর সেটা হলো আজকেই প্রথম স্টেপটা নেওয়া। যত ছোটই হোক, শুরুটা করুন। মনে রাখবেন, এই একটা সিদ্ধান্ত, এই একটা পরিবর্তন, এটাই হয়তো হতে পারে আপনার জীবনের সবচেয়ে বড় আর ইতিবাচক একটা পদক্ষেপ। এই যাত্রাপথে সবার জন্য অনেক অনেক শুভকামনা।